হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দেখাবো আমাদের গ্রাম। আমাদের গ্রাম আসলে অনেক সুন্দর। গ্রামের এই স্মৃতিগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। ভীষণ মিস করি এই দিনগুলো। একদিন আমরাও এইভাবে দৌড়াদৌড়ি করেছিলাম। গ্রামের সব কিছুই ঠিক আগের মতোই আছে, কিন্তু মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়ে গেছে। অনেক কিছু, আগের অনেক কিছু কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই সন্ধ্যাবেলা বাংলার প্রতিটি ঘরে ঘরে মিটিমিটি প্রদীপ জ্বালা আর এখন দেখা যায় না। হারিকেল জ্বালা। কতই না সুন্দর ছিল সেই স্মৃতিগুলো, সেই দিনগুলো। সারাটা দিন এদিক ওদিক ছোটাছুটি, বিকালে সব বন্ধু বান্ধবীরা মিলে মাঠে খেলতে যাওয়া। আসলে ওই দিনগুলো খুব মিস করি। আমার মতো কে কে গ্রামের এই দিনগুলো মিস করেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। হারানো দিনগুলো হয়তো আর কখনো ফিরে পাওয়া হবে না। হয়তো এই স্মৃতিগুলো নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। এই দিনগুলো আর কখনো ফিরে আসবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।